কৃষ্ণকে শাস্তি দেওয়ার আগেই ঠিক সময়ে কোর্টে পৌঁছে গেল দীপা। দীপাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল রূপা। মা ফিরেছে মানে মা সমস্ত কিছু ঠিক করে দেবে। দীপাকে দেখে বুঝতে পেরে গেল কুন্তলা যে এই দীপাটা সব ঘেটে দিল, শেষ মুহূর্তে ঠিকই চলে এলো। এবার এই দীপা কি করবে কে জানে। হ্যাঁ বন্ধুরা, দীপা প্রমাণ নিয়ে কোর্টে হাজির হয়ে গিয়েছে। দীপার হাতে যে পেন ড্রাইভটা রয়েছে সেই পেন ড্রাইভে দীপা ওই দিনে সিসিটিভি ফুটেজ কালেক্ট করে নিয়ে এসেছে। দীপার অবিনাশ একটা রাস্তার ফুটেজ কালেক্ট করে সেটা দেখে আর অবিনাশ বলে, এই দেখুন একটা ছেলেকে দেখা যাচ্ছে, ছেলেটা কে? দীপা বলে, কে আবার, এটা রুডি ছাড়া অন্য কেউ নয়, সোনার হাজবেন্ড, এই হচ্ছে সেই রুডি যাকে মারার অপরাধে আমি জেলে গিয়েছিলাম। সেই ফুটেজটাই আদালতে পেশ করলো দীপা, যা দেখে সকলে চমকে উঠল। দীপা আদালতে বলতে থাকে, যতদিন না এই রুডিকে পাওয়া যাচ্ছে ততদিন এই কুন্তলাকে যেন জেলে রাখা হয়, কারণ এই কুন্তলাই সব নষ্টের গোড়া, মাকে জেলে রাখলেই ছেলে বেরিয়ে আসবে। দীপা আরও বলে, রুডি যেখানে থাকুক না, সে সাপের গর্তে থাকলেও আমি তাকে ঠিক খুঁজে বের করব, কোর্টে আমি ওকে হাজির করবই। দীপা কুন্তলা আর রুডিকে নিয়ে সমস্ত ঘটনা খুলে বলতে লাগলো। সোনাকে দেখিয়ে বললো, ও আমার মেয়ে সোনা, ও রুডির স্ত্রী। সোনা সহ সেনগুপ্ত বাড়ির সকলেই জানে যে রুডি মারা গেছে, এজন্য সে বিধবা সেজে থাকে। তবে রুডির মা সত্যিটা জানে যে তার ছেলে বেঁচে আছে, তবুও সে আমার মেয়েকে এই কষ্টের জীবন থেকে সরিয়ে আনছে না, আরও বেশি করে সে বৈধব্যের জীবনে ফেলে দিয়েছে। এজন্য আমি এই রুডি আর রুডির মায়ের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি আদালতের কাছে। আর যতদিন না ওই রুডিকে খুঁজে পাওয়া যাচ্ছে ততদিন আদালত যেন রুডির মাকে জেল হেফাজতে রাখে। এই কথা শোনার পরে তো কুন্তলার অবস্থা খারাপ হয়ে যায়। দীপা কুন্তলাকে আরও বলে, তুমি কি ভেবেছিলে কুন্তলা, বারবার তুমি খেলা সাজাবে, গুটির চাল দেবে আর উল্টো দিকের মানুষটা বসে থাকবে? এইভাবে তুমি আমাদের পরিবারকে শেষ করবে, আমাকে শেষ করবে, কোনো দিনও পারবে না। আদালতও দীপার মতে সহমত প্রকাশ করলো। কোর্টও রায় দিল যে যতদিন না কুন্তলার ছেলে রুডিকে খুঁজে পাওয়া যাচ্ছে ততদিন কুন্তলাকে জেল হেফাজতে রাখার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। তো বন্ধুরা, কুন্তলা যদি এরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে দেখতে কেমন লাগবে তোমাদের? আর সোনা, তার কি এতদিনে একটু বুদ্ধি উদয় হবে? সে কি বুঝতে পারবে যে তার মা কোনো মিথ্যা বলেনি তাকে, সে সবসময় সত্যের পথে থেকেছে? মা যে সবসময় সত্যি কথা বলে এটা কি সোনা বুঝতে পারবে? মাই যে তার কাছের ছিল, বোনই যে তার কাছের ছিল, সেটা কি সে বুঝতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন তো আপনাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম এরকম সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।